Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজকে একটি নতুন ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি ছটার সময়। আগে একটু তাড়াতাড়ি উঠতাম, এখন একটু দেরি হচ্ছে ঘুম থেকে উঠতে। আসলে দিনের বেলাটা ছোট হয়ে গেছে, রাতের বেলাটা অনেকটাই বড় হয়ে গেছে। মানে রাতটা অনেক বড় আর দিনটা অনেক ছোট। দেখতে দেখতে দিনটা কখন যে পার হয়ে যায় সেটা টেরই পাই না। তো রাতটা অনেক বড়, কিন্তু আগে যেহেতু পাঁচটা, চারটে, সাড়ে চারটে, পাঁচটা, সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠতাম, এখন একদমই উঠতে পারছি না। কারণ রাত্রেবেলা জেগে জেগে আমাকে ভিডিও এডিট করতে হচ্ছে। ভিডিও এডিট করতে করতে আমার প্রায় সাড়ে বারোটা, একটা, দেড়টা পর্যন্ত বেজে যায়, যার কারণে আমার সকালবেলা ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়। সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়েছি, বারান্দাটা ঝাড় দিয়েছি, রান্নাঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, গোটা উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ বাসনগুলো, গতকালকে যেহেতু আমার রাত হয়ে গেছিলো ঘুমোতে ঘুমোতে, ওই জন্য রাতেরবেলাতে বাসনগুলো একদমই ধুতে পারিনি। তো সেগুলোই আর কি কলপালে রেখে দিয়েছি। তো কলপারে রেখে দিয়ে এসে ওভেনটা আগে মুছে নিচ্ছি। তো ওভেনটা নোংরা ছিল, যেহেতু রাতেরবেলাতে আমি ওভেনেই বেশিরভাগ রান্নাবান্না করি, উনুনে একদমই করি না বলতে গেলেই চলে। সকালবেলাতে উনুনে করা হয়, কিন্তু রাতেরবেলাতে বেশিরভাগ আবার ওভেনেই আর কি রান্নাটা হয়। তো ওই জন্য ওভেনটা রাতেরবেলাতে মুছতে পারিনি, অনেক লেট হয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তো ওভেনটা মুছে নিয়েছি, তারপরে আমার রান্নাঘরটা মুছে নিয়েছি। এখন হচ্ছে বারান্দাটা মুছে নেব, কারণ গতকালকে রাতেরবেলাতে খেয়েছিলাম, সে এঁটো কাটাগুলো ছিল, একটা মোছা দিয়েছিলাম, মানে হালকা করে মুছে নিয়েছিলাম, কিন্তু তবুও মানে কি সকালবেলাতে আর কি না মুছলে একদমই ভালো লাগে না। যেহেতু বারান্দাটা গোটাটাই ফাঁকা, কোনো কিছু নেই আশেপাশে, মানে কোনো টিন ফিন বেড়া ফেড়া দেওয়া নেই, তো ওই জন্যই আর কি রাতেরবেলাতে যদি কুকুর টুকুর হাঁটাহাঁটি করে, তো ওই জন্যই আমি বারান্দাটা প্রতিদিনই প্রায় মুছি। তো এই যে বাসনগুলো রেখেছিলাম গতকালকের এঁঠো বাসনগুলো, সেগুলোই আর কি মেজে তারপরে ধুয়ে নেব। তো অনেক বাসন হয়ে গেছিলো, তো একবারে কল চেপে চেপে এখন টাইম নেই সত্যি। দিনের বেলাটা এতটাই ছোট হয়ে গেছে যে হুট করে কখন দিনের সময়টা পার হয়ে যায় বুঝতে পারি না। তো মোটর দিয়ে সমস্ত বাসনগুলো ধুয়ে জায়গা মতো রেখে দিয়েছি। এখন হচ্ছে ব্রাশ করে মুখটা ধুয়ে নিচ্ছি, কারণ অনেক দেরি হয়ে গেছে। আর যেগুলো গতকালকে ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলোই মেলে দিয়েছি। তো চা করে নিয়েছি, এখন যাব চান করতে। তো চান করার আগে একটুখানি চা খেয়ে নিয়েছি। তো এখানে আমি চান করে চলে এসেছি, এখন দিয়ে দেব পুজো। সকালবেলা চান করে পুজো দিলে মনটা যেমন ফ্রেশ লাগে, সারাদিনটাও ভালো কাটে আমার যেটা মনে হয়। কারণ আমি সকালবেলা যদি সমস্ত কাজ সেরে চান করে পুজো দিয়ে তারপরে যদি দিনটাকে শুরু করি না, তাহলে পরে আমার দিনটা মনে হয় ভালো যায়। কারণ সকাল সকাল একটু ভক্তি নিয়ে মনে পুজো দিলে পরে তারপরে দিন আমার ভালো যায়। আমি জানি না আর কারো কেমন কাটে কি না কাটে, কিন্তু আমার দিন ভালোই কাটে। আসলে আমি সকালবেলা প্রায় দিনই চান করে পুজোটা দিই, কিছু কিছু দিন বাদ পড়ে যায় যেগুলো দিনে অনেকটাই টাইম শর্ট থাকে আমার কাছে, তো সেই সব দিনে আমি সকালবেলাতে পুজো দিতে পারি না, বারোটা একটা দেড়টা দুটো বেজে যায় কোনো কোনো দিন। তো আজকে যেমন সকাল সকাল পুজোটা দেওয়া হয়ে গেছে, আজকে আমার দিনটা ভালোই কাটবে। তো আমি যেখানে তুলসী তলাতে জলটা দিয়ে আসছিলাম, তো আমার বর একটুখানি ভিডিও করে দিচ্ছিলো আর হাসছিল। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মনা ঘুম থেকে উঠে গেছে। মনা ঘুম থেকে উঠেই ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে, এদিকে দৌড়াচ্ছে ওদিকে দৌড়াচ্ছে। সমস্ত যেগুলো দুর্গাপুজোর যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সমস্ত কিছু ধুয়ে দিয়েছিলাম, কিন্তু আকাশের আবহাওয়া একদমই ভালো ছিল না, তো শুকোতে টাইম লাগবে। তারপরে ও চলে এসেছিলো চান করে, তো ওর সঙ্গে একটুখানি মজা করেছিলাম, তো ওখানে বসে পড়েছে। তো আমি এখন বিছানাটা তুলবো, যেহেতু ওদের বিছানা থেকে উঠে গেছে, মানে মনার মনার পাপা যতক্ষণ ঘরে থাকে ততক্ষণ আমি বিছানা তুলতে পারি না, তো ওরা ঘুম থেকে উঠে গেছে, এখন হচ্ছে আমার বিছানা তোলার পালা। যতক্ষণ মনা আর মনার পাপা শুয়ে থাকে ততক্ষণ আমি বিছানা তুলতে পারি না। তো এখন ওরা ঘুম থেকে উঠে গেছে, তো এখন আমার বিছানাটা তোলাও হয়ে গেছে। তো এখন যে কাঁথা, যে ব্ল্যাঙ্কেট, যে কাঁথাগুলো ছিল সেগুলো ভাঁজ করে রেখে দেব। তো এই ব্ল্যাঙ্কেটটা আসলে কেন বের করেছি, আমার প্রচণ্ড ঠান্ডা লাগে, তো ওই জন্য ব্ল্যাঙ্কেটটা আমি বের করে দিয়েছি। আর এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মনাকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো এখানেও ঘুমোতে একটুখানি সময় লেগেছে, তো ওর সঙ্গে আমিও ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলোই নিয়ে এসে ভাঁজ করে করে রাখছিলাম। আসলে দুর্গাপুজোর যেসব ড্রেসগুলো কেনা হয়েছে সেগুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো আর কি তুলে রাখতে হবে, তো ওই জন্য এগুলো ভাঁজ করে রাখছিলাম। আর যে বেড কাভারটা গতকালকে ধুয়ে দিয়েছিলাম সেগুলোই আর কি ভাঁজ করে রেখে দিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ সমস্ত জামা কাপড় আমার ভাঁজ করা হয়ে গেছে, এগুলো এখন তুলে রেখে দেবো। তো এখানে মনা দেখো নিজের মতো করে খেলু করছে, আর যখন ওর খিদে পায় তখন ও অনেক বিরক্ত করে। তো ওখানে প্রায় ওর খিদে পেয়ে গেছে, দুষ্টুমি করছিল। তো আমার এই মিনি মিনি ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর আমার ভিডিওগুলো যারা দেখতে পছন্দ করো তাদেরকে বলছি, তারা অনেক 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 ভালোবাসা দিচ্ছ, আমার ভিডিওগুলো দেখছো, অনেক ভালো ভালো কমেন্ট করছো। তোমাদের এই ভালো ভালো কমেন্ট দেখে আমার আরও আগ্রহ বেড়েছে, আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়বো, নতুন নতুন ব্লগ ভিডিওগুলো দেবো। তো তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবেই ভালোবাসা দিও, আমাকে এইভাবেই সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা দেখে আমার অনেক ভালো লাগে, অনেক অনেক অনেক। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।